Hello friends, welcome back to our channel vlogmania and our page Shan Parna vlogs. আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি তালের একটা রেসিপি নিয়ে, আর এটা কিন্তু কোনো কমন রেসিপি না, এটা কিন্তু একদম ইউনিক একটা রেসিপি। জন্মাষ্টমী উপলক্ষে taler bora তো সবাই খায়, কিন্তু তালের এই নতুনত্ব যে রেসিপিটা আমরা বানাতে চলেছি আজকে, সেটা কিন্তু খুব অল্প সময় হবে, আর সবাইকে যদি বানিয়ে খাওয়ান তাহলে তারাও কিন্তু বেশ ধন্য ধন্যই করবে। আর সাসপেন্স না বাড়িয়ে তোমাদেরকে রেসিপিটা বলেই দিই। আজকে আমরা বানাতে চলেছি তালের কুমড়ো পিঠে। তাল ছাড়ানো আর চাচার কাজটা কিন্তু বরমশাই বেশ ভালো করেই করে দেয়। যদিও এটা খুব ঝামেলারই একটা কাজ, কিন্তু আমাকে কিন্তু এই তাল ছাড়ানোতে হাত লাগাতে হয় না। তালের নানান রকম নতুনত্ব রেসিপি খেতে কিন্তু আমরা সবাই খুব ভালোবাসি। তালের লুচি, পরোটা, পিঠে এসব কিন্তু হয়েই থাকে। তোমাদের বাড়িতে তালের কেমন কি প্রিপারেশন হয় সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদম ভুলো না। তো এবার এখানে তালটা কাকা কিন্তু কমপ্লিট। এবার আমি এখানে নারকোলটা কুড়ে নিচ্ছি। তালটা যেহেতু খুবই মিষ্টি ছিল তাই আমি কিন্তু এখানে নারকোলে আর গুড় দিইনি, শুধু নারকোল দিয়েই এখানে আমরা পুরটা করব। এবার দেখো সমস্ত সরঞ্জাম নিয়ে বসে গেছি। এতে কিন্তু প্রথমে আমি দিয়ে নেব চালের গুঁড়ি, আর তাতে দিয়ে নেব সামান্য পরিমাণ নুন। এবার কিন্তু এই তালটাকে দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এই তালটাকে কিন্তু আমি আগে সামান্য পরিমাণ নুন আর গুড় দিয়ে আগেই ফুটিয়ে রেখেছিলাম। আমি কিন্তু এখানে কাঁচা তালটা ব্যবহার করিনি। এবার দেখো এটাকে ভালো করে মেখে একটা মণ্ড করে নিতে হবে। মণ্ডটা কিন্তু বেশি শক্ত হলে হবে না, কারণ যদি বেশি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু পিঠেগুলো ফেটে যাবে। তাই এমনভাবেই মাখতে হবে যাতে খুব শক্তও না হয় আবার খুব নরমও না হয়। আমার মাখা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমি লেচি কেটে নিয়ে পিঠেগুলো গড়ে নিচ্ছি। প্রথমেই আমরা করব কুমড়ো পিঠে। খোলটা কিন্তু সামান্য পাতলা করতে হবে, কারণ বেশি পাতলা করলে পিঠে থেকে পুরটা কিন্তু বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার খোলটার মধ্যে আমি পুরটাকে ভরে নিলাম। এবার যেরকমভাবে আমরা নর্মাল পিঠে করার সময় পুরটাকে দিয়ে পিঠেটা বন্ধ করে দিই, সেইভাবেই মুখটাকে বন্ধ করে নেব। তারপর একটু ভালো করে সেটাকে গোল করে নিতে হবে। এবার আমরা এটাকে একদম কুমড়োর মতো শেপ দিয়ে নেব।
এবার তোমরা দেখো আমি আঙুল আর কাঁটা চামচের সাহায্যে কিভাবে এই পিঠেটাকে একদম কুমড়োর মতো শেপ দিচ্ছি। হালকা করে চাপ দিতে হবে, কারণ কাঁটা চামচ দিয়ে যদি তোমরা একটু বেশি চাপ দিয়ে নাও তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। তাই এটা কিন্তু একদমই হালকা হাতে করতে হবে। কুমড়োটা তো আমরা বানিয়েই ফেললাম, এবার কিন্তু কুমড়োর বোটার পালা, আর সেটার জন্য আমি ইউজ করেছি লবঙ্গ। এবার দেখো কি সুন্দরভাবে বানানো হয়ে গেছে কুমড়ো পিঠে। আর তোমাদের জন্য আমি আরেকবার পুর ভরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবারও একইভাবে পুর ভরে নিয়ে পিঠের মতো শেপ করে ভালো করে গোল করে নিয়ে আবার সে আঙুল আর কাঁটা চামচের সাহায্যে একইভাবে শেপ দিয়ে একদম তৈরি করে ফেললাম কুমড়ো পিঠে। আর কিন্তু দেরি নয়, ঝটপট বানিয়ে ফেলে বাড়ির লোককে একদম তাক লাগিয়ে দাও, সবাই কিন্তু খেয়ে খুব মজা পাবে এই নতুনত্ব কুমড়ো পিঠে। এবার আমাদের পিঠে বানানো একদম রেডি। এবার চলে যাব এগুলোকে স্টিম করতে। তালের পিঠে কারা কারা পছন্দ করো আর কারা কারা করো না সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। এবার দেখো আমি একটা পাত্রে জল নিয়ে সেটাকে গরম করছি, আর এই জলটা কিন্তু ভালো করে ফোটাতে হবে। তারপরে একটা ঝাঁঝরির মধ্যে ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। এটাকে জলের ওপরে বসিয়ে নিয়ে আমি এই পিঠেগুলোকে দিয়ে নেব। তারপর এগুলোকে দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে 15 মিনিট এটাকে স্টিমে রাখতে হবে। আর জলের পরিমাণটা কিন্তু একটু ভালো করে দেখে নিতে হবে, যাতে ঝাঁঝরিটা ডুবেও না যায় আর স্টিম করার সময় জলটা যেন শেষও না হয়ে যায়।
তালের কুমড়ো পিঠে তো আমাদের রেডি হয়ে গেল। এরপর বানানো হচ্ছে তালের পুর পিঠে বা সিদ্ধ পিঠেও অনেকে বলে থাকো। এটা যেমন আমাদের নর্মাল পুর পিঠে বা সিদ্ধ পিঠে হয়, ঠিক একইভাবে ওইভাবেই খোল করে নিয়ে তার মধ্যে পুর ভরে মুখটা ভালো করে বন্ধ করে দিতে হবে, যাতে পুরটা বেরিয়ে না যায় সিদ্ধ করার সময়। তো আর একটু পারলে এরকম ডিজাইনও করে দিতে পারো। তো একইভাবে সমস্ত পিঠেগুলো তৈরি হয়ে গেল। তারপর ও আবার সেই জল ফুটতে দিয়ে ঝাঁঝরির ওপরে পিঠেগুলো সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। এটাকেও 12 থেকে 15 মিনিট রাখার পর ঢাকনাটা খুলে দিলেই আমাদের পিঠে কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো দুরকম পিঠে বানানোই আমাদের রেডি। এরপর খেয়ে দেখার পালা। এই দেখো, দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, জানি না খেতে কেমন হয়েছে। তো যাই হোক, জন্মাষ্টমীগুলোকে কার বাড়িতে কী কী তালের রেসিপি হচ্ছে সেটা কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর আমাদের কাপিল ভ্লগ তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। ভালো লাগলে আমাদের vlogmania চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর শানপর্ণা ভ্লগ পেজটাকে ফলো করে আমাদের সাথে থেকো। তো ও কিন্তু টেস্ট করে অলরেডি দেখে ফেলেছে, পিঠেগুলো কিন্তু খুব স্পঞ্জিও হয়েছে, বোঝাই যাচ্ছে। তো চলো এবার আমি খেয়ে দেখি কেমন লাগছে।
তো আমি প্রথমেই কুমড়ো পিঠেটা ট্রাই করি, যেহেতু এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি। খেতে কিন্তু দারুণ হয়েছে। লবঙ্গ দেওয়ার জন্য একটা হালকা লবঙ্গ ফ্লেভারও আছে। তো ফ্রেন্ডস, যারা তালের পিঠে খেতে ভালোবাসো তারা কিন্তু আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলো তালের কুমড়ো পিঠে। তো দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভ্লগে। জন্মাষ্টমী খুব ভালো করে কাটাও। টাটা।